বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে বেসিক উচ্চারণ ও শব্দভাণ্ডার ইতালিয়ান বইয়ের আমাদের যে বইটি তৈরি করা হয়েছে, অনলি চুয়ান্ন পেজের একটা বই তৈরি করা হয়েছে। এই বইটা মোটামুটি কেউ কাভার করতে পারলে ইতালিতে গিয়ে ইতালিয়ানদের সঙ্গে কথা বলাটা খুব সহজ হবে, কাজ করাটা খুবই ইজি হবে আর কি। চলুন আমরা বইটা আগে দেখি। খুব অল্প সময়ের মধ্যেই আপনারা বইটা আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। এবং এই বইটি আয়ত্ত করার ক্ষেত্রে আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব, সর্বদিক থেকে ইনশাআল্লাহ সহযোগিতা করব। টেন মিনিট করে ইতালিয়ান ভাষা গাইড, শ্রমিক থেকে শিক্ষার্থী সবার জন্য এই ইতালিয়ান বইটা। এটা আমাদের প্রতিষ্ঠানের, যেহেতু গভর্নমেন্ট রেজিস্ট্রেশনকৃত প্রতিষ্ঠান, এটা এটা একটু আপনারা দেখে নেবেন। আমাদের পিডিএফটা অনলি দেখেন, টোটাল বই হচ্ছে চুয়ান্ন পেজের মধ্যে শেষ। সো এর মধ্যে এমসিকিউ, প্রশ্ন, শব্দার্থ যা লাগে এর মধ্যে সব আছে। হ্যান্ডনোটটা করা হয়েছে বইটা। আমরা প্রথমে যে বিষয়টা, সিলেবাসটা আমাদের একটু এক ধাপ আমরা একটু দেখে নেব আর কি, বইটাতে আমরা কি কি শিখবো আর কি। শেখার পরে আজকে আমরা বর্ণমালাটা শিখে নেব। আজকের ক্লাসটা খুব অল্প সময়ের মধ্যেই আমাদের কোর্সগুলো হবে। আর আপনাদের যারা ভিডিওটি দেখার পরে কোনো প্রশ্ন থাকবে অবশ্যই আপনার কমেন্টে লিখবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার নাম্বারও দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই। টেন মিনিট কোরিয়াতে। এগুলো হচ্ছে আমাদের ধাপ, সিলেবাসটা হচ্ছে আমাদের এখানে এখানে মডেল করা আছে। দুই থেকে তিন মাস আপনারা যদি এই বইটা মোটামুটি পড়েন, যারা কিছুই জানেন না, একেবারে পড়াশোনাও জানেন না, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছেন, তারাও পড়তে পারবেন। আর ইতালিতে একটা বিশেষ মজার ব্যাপার হলো, ইতালিয়ান ভাষা পরীক্ষা দিয়ে ইতালিতে যেতে হয় না, ভাষার কোনো পরীক্ষাই নেই, ঠিক আছে। আবার এসএসসি পাস হতে হবে, ইন্টার পাস হতে হবে, এরকম কোনো কিছুই নেই। এটা একটা ভালো একটা বিষয়। ইতালিয়ান বর্ণমালা, উচ্চারণ, শুভেচ্ছা বিনিময়, এগুলো হচ্ছে আমাদের মডিউল আর কি। এই কয়টাই আমাদের চুয়ান্ন পেজ পর্যন্ত। আচ্ছা, আমাদের আজকের টপিকটা হচ্ছে এই এতটুকু, শুধু এতটুকু না, জাস্ট বর্ণমালাটা আজকে শিখবো। উচ্চারণের নিয়মটা আজকে প্রথম ক্লাসে আমি দিব না, শুধু বর্ণমালাটাই আজকে আমি শিখব, এই বর্ণমালাটা। ওকে, let's go. এখানে দেখেন আমাদের ইতালিয়ান বর্ণমালাকে লালফাবেতো ইতালিয়ানও বলা হয়। ইতালিয়ান ভাষায় মোট একুশটি বর্ণ রয়েছে। আমরা জানি যে ইংরেজি বর্ণ হচ্ছে ছাব্বিশটি বর্ণ, যেটা আমরা বাচ্চাদেরকে শেখাই।
আমাদের এই টোটাল বর্ণ ছাব্বিশটি, আমাদের মাথায় রাখবো সামান্য কয়েকটা বিষয়। ছাব্বিশটি বর্ণ, কিন্তু একুশটি বর্ণ ইতালিতে ব্যবহৃত হয়, এই কারণে একুশটি বর্ণ বলা হয়। কিন্তু আমরা ছাব্বিশটি উচ্চারণটাই আমরা জানবো, এখান থেকে সঠিক উচ্চারণটা জানবো, তাহলে উচ্চারণ করাটা সহজ হবে, অর্থ বোঝাটা সহজ হবে, তাদের ভাষাটা বোঝা সহজ হবে। খুব ইজিলি ভাবে নেবেন, কোনো চাপ নাই। আমি আপনাদের এই কোর্সটা পুরোটাই পরিচালনা করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাকে যদি হায়াতে বেঁচে রাখেন ইনশাল্লাহ, সুস্থ রাখেন, আপনাদেরকে আমি সহযোগিতা করব। আর যাদের পিডিএফটা লাগবে ভাই, আমি ক্লাসগুলো ফ্রি দেবো ইনশাল্লাহ। পিডিএফ মানে এই বইয়ের যাদের পিডিএফটা লাগবে অনলি চুয়ান্ন পেজের, আমি হয়তো বা তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা নিব, অল্প করে কিছু হলেও নিব, একটা বইয়ের দামটা নিব, কিন্তু ক্লাসগুলো আপনারা ফ্রি পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সাপোর্ট পাবেন চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট পাবেন। আপনাদের যে কোনো সমস্যা হোক বর্ণের ইতালিয়ান ভাষা সম্পর্কে আপনারা একটা লাইভ সাপোর্ট পাবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। এটার জন্য টাকা দিতে হবে না, সমস্যা নেই। আচ্ছা, আমাদের যে বর্ণগুলো ছিল সেটা হচ্ছে এখানে আমাদের বর্ণ ছিল একুশটি বর্ণ রয়েছে, তার মধ্যে থেকে ছাব্বিশটির মধ্যে থেকে এই পাঁচটি বর্ণ এটা বিদেশি শব্দ ব্যবহৃত হয়। তাহলে আমরা একুশটি সহ আরো পাঁচটা অর্থাৎ ছাব্বিশটি বর্ণই আমরা এখান থেকে শিখব, ঠিক আছে? এই ছাব্বিশটি বর্ণই আমাদের শিখতে হবে। আচ্ছা, আমাদের প্রথম যে বর্ণটি ছিল দেখেন এখানে প্রথম বর্ণ সেটা হলো এ, তারপর আছে কি দেখেন বি, তারপর আছে জি। আমি কিন্তু উচ্চারণটা এটা সহি একবারে শুদ্ধ যেটাকে বলা হয়, আ বি চি, আ এ যেটা আছে এ বি সি যেটা আমরা বলি, এটাকে এর উচ্চারণটা হবে আ, সরি আ, আ বি, বিটার বি থাকবে, এই সিটাকে চি বলা হচ্ছে, ছয় রস্বইকারে চি, চি হবে, তাহলে আ বি চি। ডি যেটা আমরা ইংরেজিতে শিখে আসছি এটা আমরা বলবো হচ্ছে দি, দি বলবো এটা আমরা, এটা আমরা বলবো হচ্ছে দি। আচ্ছা, এরপরে দেখেন আমাদের অলরেডি চারটা বর্ণ কিন্তু হয়ে গেছে। ইতালিয়ান বর্ণ শিখতে খুব বেশি হলে দশ মিনিট লাগে আর কি, খুব বেশি সময় লাগে না, যেহেতু আমাদের এবিসি সবাই জানে, যারা পড়াশোনা করেছে বা না করছে তারাও বোঝে এবিসিটা। আচ্ছা, ই এটা আমরা ইংরেজিতে বলি, কিন্তু এটা আমরা ইতালিয়ান ভাষায় বলবো হচ্ছে এ, ইটা হয়ে যাবে এ। আচ্ছা, এফ আমরা বলবো এফ এ, এফ এ, এতে দেখেন এফ এ, এফ এ এভাবে হবে উচ্চারণটা দেখেন। জি, এটা জি, জি থাকবে। এইচ আমরা এইচ বলবো না, আক্কা বলবো, আক্কা। এইচ কি বলবো? আক্কা বলবো, আক্কা। আচ্ছা, আয়ক আমরা আয়না বলে বলবো হচ্ছে ই, আয়না বলে কি বলবো? ই। আচ্ছা, জেক বলবো এলঙ্গা, জেক আমরা বলতেছি এলঙ্গা।
জে। আচ্ছা, তারপর কে হচ্ছে কাপ্পা, কে হচ্ছে কাপ্পা, এল হচ্ছে এল্লে, এলেক বলবো হচ্ছে এল্লে, এমক বলবো এম এ, এনক বলবো এন এ, মিল আছে দেখেন, এল এ এম এ এন এ মিল আছে। আমি টেকনিকটা আমি শিখিয়ে দেবো, আগে আমি আপনাদেরকে বর্ণগুলো আগে চিনিয়ে নিচ্ছি। আচ্ছা, তারপর হচ্ছে অ, তারপর হচ্ছে অ, ও যেটা আমরা শিখে আসছি ও, ইতালিয়ান ভাষায় হচ্ছে অ, পি পি থাকবে, কিউ যেটা, এই কিউকে আমরা বলবো কু, এটা কু কু, আরও বলবো আর না এররে বলবো, এররে, এস এ, তি, আমরা তি বলবো, টি না বলে তি বলবো, ইউক বলবো আমরা উ, ভিওক বলবো হচ্ছে ভু, ডব্লিউক বলবো হচ্ছে দপ্পিয়া ভু বা দাপিয়া ভু বলা যায়, দপ্পিয়া ভু বলা যায়। আচ্ছা, আর এগুলোর মোটা চিহ্ন কেন দেওয়া আছে এই পাঁচটা অক্ষরে, এটা আপনারা বুঝতে পারছেন, এটা বিদেশি শব্দ। আচ্ছা, এই এক্স আমরা যেটা বলি, এটা কি ইতালিয়ান ভাষা বলা হয় ইক্স, ওয়াই এটা আমরা ওয়াই বলবো না, ইতালিয়ান ভাষা বলছে ইপসোলিন। আচ্ছা, জেড যেটা আছে, এই জেডকে আমরা জেড না বলে বলবো জেতা, জেতা, জেতা। দেখেন A B C D E F G H I ইলঙ্গা kappa L M N O P Q R S T U V W X epsilon জেতা। এই মোটা যেগুলো খালি দাগ দেওয়া আছে, এগুলো হচ্ছে বিদেশি শব্দ, এটা ব্যবহৃত হয়। এই শব্দগুলো মুখস্থ না করলে চলে, তবে আমরা করব, কোনো রিস্ক নিব না, এই কারণে এই ছাব্বিশটা বর্ণই আমরা মুখস্থ করব আর কি। তো সবাই আপনারা ভালো থাকবেন। তার পরবর্তীতে ক্লাসে আমরা এই উচ্চারণের ক্লাস একটা নিব, ছোট, সব ক্লাসে মোটামুটি আট দশ মিনিটের মধ্যেই থাকবে এই আর কি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।